মানববন্ধনে ভুল করে জয় বাংলা স্লোগান দেওয়াতে ক্ষমা চাইলেন প্রধান শিক্ষক। শিক্ষা ভবনে সেসিপ প্রকল্পের কর্মকর্তা কর্মচারীদের দ্বারা সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক লাঞ্ছিতের ঘটনায় রাজবাড়ীতে মানববন্ধন করেছে শিক্ষকেরা। ওই মানববন্ধনে জয় বাংলা স্লোগান দেওয়ায় শিক্ষকদের প্রতিবাদের মুখে ক্ষমা চাইলেন প্রধান শিক্ষক। বুধবার দুপুরে রাজবাড়ী সরকারি মাধ্যমিক শিক্ষক পরিবারের ব্যানারে প্রেসক্লাবের সামনে ঘণ্টাব্যাপী মানববন্ধন কর্মসূচিতে এ ঘটনা ঘটে। ঘটনার পরপরই এক সিনিয়র শিক্ষক প্রতিবাদ জানান। সে সময় তার সাথে অন্য শিক্ষকেরা প্রতিবাদ জানালে পরে প্রতিবাদের মুখে মানববন্ধন চলার সময় মাইকে জয় বাংলা বলায় ক্ষমা চেয়ে নেন ওই প্রধান শিক্ষক। মানববন্ধনে জয় বাংলা স্লোগান দেওয়া শিক্ষকের নাম অমরেশ চন্দ্র বিশ্বাস। তিনি রাজবাড়ী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। এ বিষয়ে জানতে চাইলে প্রধান শিক্ষক অমরেশ চন্দ্র বিশ্বাস বলেন, শিক্ষা ভবনে সেসিপ প্রকল্পের কর্মকর্তা কর্মচারীদের দ্বারা সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক লাঞ্ছিতের ঘটনায় আজ প্রেস ক্লাবের সামনে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনে আমাকে বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া হয়। বক্তব্য শেষে ভুলবশত জয় বাংলা স্লোগান বলে ফেলি, পরে ভুলের জন্য ক্ষমা চেয়ে নেই। রাজবাড়ী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক জহুরুল ইসলাম বলেন, আমরা শিক্ষকদের লাঞ্ছিতের ঘটনায় মানববন্ধন কর্মসূচি পালন করছি। মানববন্ধনে জেলার বিভিন্ন মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকেরা উপস্থিত ছিলেন। প্রধান শিক্ষক অমরেশ চন্দ্র বিশ্বাস তার বক্তব্যের শেষে জয় বাংলা স্লোগান দিয়েছে। আমি প্রথম এর প্রতিবাদ করেছি, পরে আমার সাথে অন্যান্য শিক্ষকেরা প্রতিবাদ জানায়। কারণ হলো, ছাত্র জনতার আন্দোলনে ফ্যাসিবাদী সরকারের পতন হয়েছে। শত শত ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি। কিন্তু প্রধান শিক্ষক অমরেশ চন্দ্র বিশ্বাস এখনও জয় বাংলা স্লোগান দেয় কিভাবে? তিনি আরও বলেন, এখনও আমাদের আশেপাশে শেখ হাসিনার প্রেতাত্মা রয়েছে, যে কারণে এখনও তারা জয় বাংলা স্লোগান দিয়ে যাচ্ছে। এদিকে ঘণ্টাব্যাপী মানববন্ধনে বক্তারা বলেন, শিক্ষা ভবন ঢাকায় সেসিপ প্রকল্পের কর্মকর্তা কর্মচারীদের দ্বারা সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক লাঞ্ছিত হয়েছে। শিক্ষকদের উপর হামলাকারীদের দ্রুত আইনের আওতায় এনে বিচারের দাবি জানান, তা না হলে কঠোর আন্দোলনে যাবেন তারা। এ সময় বক্তব্য রাখেন রাজবাড়ী সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোজাম্মেল হোসেন, সহকারী শিক্ষক আবু সাইদ, রেজাউল করিম, রাজবাড়ী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমরেশ চন্দ্র বিশ্বাস, সিনিয়র শিক্ষক জহুরুল ইসলাম প্রমুখ।